প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আমরা কয়েকজন ফ্রেন্ডস মিলে একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তৈরি করেছি। ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Mental Group, Facebook পেজের নাম হচ্ছে মেন্টাল অফিসিয়াল টিম। তো আশা করি আপনারা আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে নতুন নতুন কিছু কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমার ছোট কাকা কিছু বলতে চাচ্ছে আপনাদেরকে।
আসলে আমার বলার কিছু নাই। আমরা চেষ্টা করছি অনেক ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য, বিনোদন দেওয়ার জন্য। যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটাই আমি এই যে আমার ছোট ভাই কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম। আমারও তেমন কিছু বলার নেই, যেহেতু আমাদের বড় ভাই আগেই সব কিছু বলে দিয়েছে, তবুও কিছু কথা থেকে যায়। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না, কারণ আপনাদের ভালোবাসা যদি না পাই তাহলে আমরা কিভাবে এগোবো? আমরা নতুন হিসাবে আমাদের সাপোর্ট করবেন, আশা করি আমরাও সাপোর্ট ব্যাক দেব। আর আপনাদের নিত্য নতুন কমেডি ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদেরও মন ভালো থাকে। অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশে থাকবেন, আমরাও পাশে থাকব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভাগ্নে, তুমি কিছু কইবে?